আল্লাহ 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 আকবার। আল্লাহ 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 আল্লাহ। हो तो कैसे बेहाल में ए जाकिरीन, हो तो कैसे बेहाल, যেই অবস্থায় থাকো মাওলা সে লাউ লাগা যে যা, কার সাথে যোগাযোগ? ও তো कैसे बेहाल में মাওলা সে লাউ লাগা যে যা, ও কুদরতে দুল জালাল মে কেউ নেই গে গেড়া যে যা, ও সিনো মে কয় কলমে তীর মার, আল্লাহু আকবার। ও সিনো মে তীর খাজে যা, আগে কদম কই কলমের মধ্যে তীর মারার কদম মার, আল্লাহু আকবার। ও সিনো মে তীর খাজে যা, আগে কদম বাড়া যে যা, আল্লাহ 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 আল্লাহ। এই রাত আসলে কি নাই? রাত আসলে দিন আসলে রাত নাই। এই নামাজিরা যখন জিকির শুরু করে, কি শুরু করে? যখন নূর ঢুকা শুরু করে ভিতরে গুনাহ নাই, আল্লাহু আকবার। নিগিরি জাত জিদ্দে খাত জিদ্দে খাত সব গুরি জাত চুমরা ভরু জাত দিঙা। রাত্র আসলে দিন নাই, দিন আসলে কি নাই? রাত্র নাই। গুনাহগাররা জিকির শুরু করলে গুনাহ নাই, আল্লাহু আকবার। একটা একটা সূর্য আসলে কি নাই কোন? রৌদ্র আসলে কি নাই? দিন আসলে রাত্র নাই, রাত্র আসলে কি নাই? যখন জিকির শুরু করে নূর ঢুকবো, গুনাহ বাড়িয়ে যাবে, আল্লাহু আকবার। গুনাহ কি যে বলেন ভাই, বাইরে যাবে। একটা একটার বিপরীত বলেন ভাই, বিপরীত না? আল্লাহ মিগিরি জাত জিদ্দে হাত জিদ্দে হাত সব গুরি জাত চুমরা ভরু জাত জিঙ্গা উজকুরুল্লাহ শাহ মা দোষ তুরে দাদ আন্দের আতেশ দিদ মারা নূরে দাদ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কারে? ইব্রাহিম আলাইহিস সালাম আছে না? ইব্রাহিম খলিল নমরুদ লয়ে গেছে, যাইতে আছে আগুন, কইলে যেতে আছে। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কার কোন হযরতে জিবরিল, কার? জিবরিল আলাইহিস সালাম কোন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দয়া লাগছে, আল্লাহর কাছে দৌড়ে যায়, আল্লাহ আমনের খলিল ইব্রাহিম, ইব্রাহিম খলিল না, ইব্রাহিম খলিল দোস্ত তো আপনার ইব্রাহিম রে তো নমরুদ আগুন লয়ে যায়, আল্লাহকে আইতে দেখতে আছে। আমি কিনতে আছি কোন কোন তফসির? মোহাম্মদ আরবি ফাগলা মুফাসসির। কি মুফাসসির? মুস্তাফা হোসেন কিসে ফাগলা মুফাসসির? কি মুফাসসির বলেন ভাই? রহমতুল্লাহ। কি মুফাসসির বলেন ভাই? আচ্ছা, তোর যাতে সাহায্য করতে মনে চায় জিবরিল যা, তবু অনুমতি লইস। কার অনুমতি লইতো? তাহলে ইব্রাহিম খলিলের কলবের খবর কে জানে? জিবরিল তো জানে না। জিবরিল কিনা বলেন ভাই? এই সেন আরে ফেরমি কয় হারা সিরে, আল্লাহু আকবার, কত গভীরের মধ্যে ডুব দিছে আরে ফেরমি। হারা সিরে কে দরে আশিক নেহানাত, হারা সিরে কে দরে আশিক নেহানাত, কে বালা তোর জেফামে জিবরাইলাত। ওই আল্লাহর প্রেম জগতের মধ্যে আল্লাহর যে হারা সিরে আল্লাহর পাগল অন্তরের মধ্যে আল্লাহর যে প্রেম মহব্বত আছে, ওই এইটা এত বেশি গভীর জিবরিল পর্যন্ত টের পায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কলব যে আগুনকে টের পায় না কোন? হারা সিরে কে দরগা আশিক নেহানাত কে বালা তোর জেফামে জিবরাইল, জিবরাইলের ফাহমের থেকে আরো উঠতে। এখন দূরে আইসে কারে সাহায্য করতে?
ইব্রাহিম আলাইহিস সালাম, জিবরাইল
কে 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 আয়া সালাম সালাম দিছে। কে তুই? ইব্রাহিম আলাইহিস সালাম খুব গরম, খুব কি বল, কে তুই? আনা জিবরাইল। হুজুর কইছে, ও আমরা তো নমরুদ আগুনে ফালাইতে আছি, আমি তো দেখতে আছি।
আল্লাহু আকবার।
আল্লাহ কই দেখতে আছে, জিবরিল কই, আর ইব্রাহিম আলাইহিস সালাম কই কি আছে কোন? আচ্ছা এটি কেমনে বুঝামু, কেমনে বুঝবো কোন এই সমস্ত জিনিস? আর কত গভীর ডুব দিতে হইব, ঠিক বলেন ভাই, কেমনে বুঝবো? হারা সিরে কে দরগা কে নেহানা কে বালা তোর দেভামে জিবরাইলা। অহন হে তুই? আনা জিবরাইল, আমি জিবরাইল। কেন আসত? কয় নমরুদ তো আগুন, আমি তো দেখতে আসি। যদি অনুমতি দেন একটু সাহায্য করি। সে কয় ওই জিবরিল তুই হলি গায়রুল্লাহ, আল্লাহু আকবার। ইব্রাহিম কয় তুই হলি গায়রুল্লাহ, নমরুদের আগুন কি গায়রুল্লাহ? আমি ইব্রাহিম গায়রুল্লাহর কাছে সাহায্য চাইতে পারি না, আল্লাহ যা করেন না করবো, আল্লাহু আকবার। শুনছেন অবস্থা? হারাসি দিয়ে কে দরগা সেখানে খানা কে বালা তোর জেবামে জিবরাইলা। আগুনে ফালাইছিনি, কিছু হয়েছে নি? সাথে সাথে কুলনা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। মোহাম্মদ আরবি লেখে ওই যে আগুনটা লাগছে ওই টাইমে, ওই এটা কোনো আগুনটাতে ঠান্ডা করতে করছে না, বারদাম আগুন কি হয়ে যায়?
ঠান্ডা হয়ে যায়।
ওই হ্যাঁ, ওনার তফসির, এটা শুধু ওনার তফসির, আর কাগো না। ওই জায়গার মধ্যে আসলে আগুন তো ওনারে ফালানোর সাথে সাথে নিভে গেছে। কিন্তু নিভে গেছে। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের আঙ্গনবী ইব্রাহিম আলাইহিস সালামের কি কোন আওলাদ? কার আওলাদ বলেন ভাই? ঠিক নেই? ঠিক নেই বলেন ভাই? ইব্রাহিমের না? তো আগুন এর লেগে সাথে সাথে নিভে গেছে। এরপরে আল্লাহকে আগুন ঠান্ডা হয়। তো এটা হইল ইব্রাহিম আলাইহিস সালামের কলবের মধ্যে এশকের মহব্বতের যে আগুন উঠছিল, ওই আগুনটা আল্লাহ ঠান্ডা করতে বলছে। আল্লাহু আকবার। আর কোনো এই তফসির নেই, শুধু এই তফসির। ওই আগুন তো ওনারে ফালানোর সাথে সাথে কি গেছে? নিভে গেছে। এরপরে কয় ঠান্ডা হয়, তাহলে এটা প্রেমের আগুন। আল্লাহু আকবার। কিসের আগুন বলেন ভাই? এ কলবের মধ্যে যে এশকের প্রেমের আগুন ধরছে, এটা শুধু ওনার তফসির, অন্য পাবো না, ওনার তফসির। তাহলে বুঝেন আগুনে মারতে পারছেন, নিভাইতে পারছেন। আল্লাহু আকবার। কি হয়ে গেছে কোন আল্লাহ? তাহলে খলিল আজাদ, আল্লামা জামি বলে খলিল আজাদ দরে মুলকে একই জন, খলিল আজাদ দরে মুলকে একই জন, নওয়াজ লাউহিবুল আফিলি জন, গমে হর ওহমে ওতরকে হর শকে কোন, রুহে ওয়াজ্জাহতু ওয়াজহিয়া দরিয়া কে কোন। আল্লামা জামি কয়, ইব্রাহিম আলাইহিস সালাম কয়, এই জিবরাইল সর ইয়ান্তন, আমার রোগ এক খোতার দিকে ফিরে কোনো কই আল্লাহু আকবার, কি লই আইছ সর ইয়ান থেকে, আমি এখন তৌহিদের মোরাকাবার মধ্যে আছি। আল্লাহু আকবার। গমে হর ওহমে গম ওহম আছে না হুজুর? গমে হর ওহমে ওতরকে হর শকে কোন, রোহে ওয়াজ্জাহত, রোগ কয় দিকে? রোগ কয় দিকে বলেন ভাই? রোহে ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ধরে একে কোন। সামনে যায় বলে যে হার যাররা বদুরু যে ওরাগে বরবাতে ওজুদে উ গাওয়াগে। আল্লাহু আকবার। হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ। একটু রাত্রে জাগ্রত থাকতে রাজি আছেন? হ্যাঁ, এই রাত্রে অনেক বড় হয়েছে, অনেক বড়। 5টা 10-এ সূর্য উঠতো, কয়টায় উঠে? 6টা 10-এ। কেন 6টা 10-এ না, 1 ঘন্টা কত হয়ে গেছে প্রায়, আর ইয়েন দিয়ে আরো বেশি বোধ হয়।
ইন্দে কত 8:30টায় এসা হতেন, 8:45টায় হতেন, অন কয়টায় পড়েন? 7টায়, 7:15টায়। কিও দেখছেন নি? তো একদল মানুষ খুশি, রাত বড় হইলে তারা কার লগে কথা কইব, কার লগে কথা কইব বলেন না। হ্যাঁ, এই হাবে সিরাজি কই দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কুন, দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কুন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাদে মান্দি। ওই তোর আল্লাহ তোর এশকের প্রেমের যে রশি আছে এইটারে তুই তোর মাসুকের চুলুর লগে বান। আঙ্গ মাসুক কি?
আল্লাহ।
কয় এইটারে কার লগে বান, দিলটারে কার লগে বান? দিলান্দার জুলফে লায়লা বন ভাঙ্গো ওয়েশকে কারে মইনু কুন কে আশেক রাজিয়া দারাত মাকালাতে। হন্ডিতি হন্ডিতি কথা কন যায় ঠিক নেই? হন্ডিতি কথা করে মাই নামাজ হত্তরা দিনা হন্ডিতি কথা। আলগার ওয়াজ দেখবেন কত আরে কি রে এই সেই কত কিছু কইবে না তোমার বইয়া বইয়া। দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কোনে কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাত মন্দি রাহে रहे फरदाए दिल में मेरे यारे नेहा हो कर, रहे फरदाए दिल में मेरे यारे नेहा हो कर, जरा जलवा कर हो जा आहू में आया हो कर। আল্লাহ আপনি আর দিলের পর্দার মধ্যে লুকাই রয়েছেন, একটু জালুয়া মারে না একটু দেখতাম। আল্লাহু আকবার। তাই ভাইরা কথা বাড়াইতাম না। 2 নম্বর, একটু জাগ্রত থাকতে রাজি আছেন নি? জাগ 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 কিনবেন, এবাদত করবেন। কার এবাদত? কারে ডাকবেন? কারে ডাকবেন? একা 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 একা, কেউ নাই, আপনি আর আপনার আল্লাহ। আল্লাহু আকবার। কয় নম্বর? 2 নম্বর। এই চক্ষুরের জাহান্নামের আগুন স্পর্শ করবে না। 3 নম্বর, কত নম্বর? ওয়াইনুন আব্দাত আন মাহারিমিল্লাহ, যত হারাম কাজ আছে, বাঁশের কি আছে? গিট্টা আছে, গিট্টানি কর না গিরা কর? আখ শ্রেণী ইক্ষু আখ, এইটারও কি আছে? এই তিনার দূরে, ও তিনার দূরে কি বাঁশ, ইয়ানো কি আখ, একই মাটি, একই বৃষ্টি, একই সূর্য, এটার মধ্যে চিনি ঢুকায় কি, আর এটার এত সার করে কি? আল্লাহ ঠিকই বলেন ভাই। দেখছি একই মাটি একই কিছু, এটার মধ্যে এরকম মিষ্টি আই কেমনি এরকম মোলায়েম সাবাইয়া সাবাইয়া কামড়ায় কামড়ায় খাইয়া নিতাম পারি। আচ্ছা, আর বাঁশটারে কামাইলে দাঁতটি বাঁধবর বাঁশটা কিছু করণ করি বলেন ভাই। একই মাটি একই রৌদ্র একই সূর্য, কে দেয়? তোরা আমারে দেহস না? আল্লাহ আকবার। আমার কুদরতি তোরা দেহস না? কার কুদরত বলেন ভাই? এ খরা দেগার দাদামা বহলো আজাদ আজান নি দেয়। এ খরা দেগার হামা বুখলু হাসাদ ই খুরাদ গরদদ হামা বুখলু হাদ। তাই ভাইরা লোকমা কি চাই? ওই এক নম্বর, কয় নম্বর? ওই চক্ষুরে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যে চক্ষু দিয়ে কি আইয়ে কোন হানি বাইরে, কার ভয়ে? কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, আগুনের ভয়ে। আল্লাহু আকবার। যার মধ্যে এরকম ভয় আসবে তাই ওই বডিতে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। দুই নম্বর, ওয়াইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ। একটু রাত্রে জাগ্রত থাক। রাত্রে কি থাকতেন? এটা বুঝুন না, এটা রাত্র কি একটু জাগ্রত থাকতেন। সাহিরাত মানে কি বেদার না কেন? ওয়াইনুন সাহিরাত, এটা সামিয়ত। ওয়াইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, একটু জাগ্রত থাকো। তা আমার বাহাইতে কয়ে গেছে, আমরা করে মনে নাই, অতীব গভীর হয় রজনী যখন, বলছেনই বলছেনই বলেন ভাই, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে ভবুর নাম জপিও তখন। শুনছেননি অবস্থা? কার নাম জপতেন? কার নাম? আল্লাহ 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 আল্লাহ।
7টায়, আরেক মধ্যে 7:15 আজান। এক জায়গাতে 7টায়, আরেক জায়গায় 7:15। লাগে না। এনে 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 মসজিদে তোমরা 7:15 আজান, 7:30 আজান।